নমস্কার, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মানে ভেরি ইম্পর্টেন্ট এবং খুব কষ্টদায়ক একটা বিষয়। কেননা আমি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে পায়খানা করতে গিয়ে বাধা পায়, মানে ব্যথা হয়। পায়খানা করতে গিয়ে ব্যথা হওয়ার কারণ হচ্ছে আপনার যে অ্যানাস, মানে যেটাকে বাংলাতে মলদ্বার বলা হয়, সেই মলদ্বারে কোনো প্রবলেম হচ্ছে। সেটা পাইলস হতে পারে, সেটা ফিসার হতে পারে, সেটা ফিস্টুলা হতে পারে। এখন পাইলস এবং ফিসারকে কিন্তু যোগাসন এবং খানপানের দ্বারা কমপ্লিটলি কিওর করা সম্ভব, কিন্তু ফিস্টুলাকে কিন্তু যোগাসন বা খানপানের দ্বারা কিওর করা সম্ভব নয়। ফিস্টুলা আলাদা একটা বিষয়, এ নিয়ে পরে আলোচনা হবে। এখন পাইলস এবং ফিসার নিয়ে আজকে আলোচনা করব। কেননা আপনি বলেছেন যে পায়খানা করার সময় বাধা পায় মানে হচ্ছে আপনার পায়খানা কমপ্লিটলি ক্লিয়ার হয় না। তো এর জন্য আজকে শিখবো যোগাসন এবং খাবার দাবার। একটা কথা বলে রাখি, এই যে প্রবলেম সেটাকে কিন্তু শুরুর দিকে ক্লিয়ার করতে হবে, মানে শুরুর দিকে কিওর করতে হবে, না হলে পরবর্তীকালে গ্রেড যখন এগোতে থাকবে, মানে প্রথম দিকে, মানে যখন গ্রেড ওয়ান পাইলস, তখন কিন্তু এটাকে কিওর করা খুবই সহজ এবং কমপ্লিটলি কিওর হবে যোগাসন এবং শিডিউল মেনে চললে। কিন্তু যখন এর গ্রেড আগের দিকে যেতে থাকবে, মানে কঠিন পর্যায়ে যেতে থাকবে, তখন কিন্তু যোগাসন দ্বারা এই পাইলস বা ফিসারকে কিওর করা সম্ভব নয়। তখন কিন্তু আপনাকে সার্জারি করতে হবে। সেই জন্য আজ থেকে শুধু আপনি নন, যেনারা এই রোগে ভুগছেন তেনারা কিন্তু কমপ্লিটলি একদম কনসিয়াস হয়ে যান, মানে সচেতন হয়ে যান কি এই যোগকে আজকে থেকে যোগাসন এবং খাবার দাবারের প্রতি ধ্যান দিতে হবে। একটা কথা বলে রাখি, যোগাসন করে কিন্তু আপনার পাইলস ফিসারকে ঠিক করা সম্ভব নয়। যোগাসনের সাথে আপনাকে খানপানের প্রতি ধ্যান দিতে হবে, তবেই কিন্তু এই পাইলস এবং ফিসার রোগ ক্লিয়ার করা সম্ভব। তো প্রথম আজকে যে করব সেটা হচ্ছে খানপানের বিষয়ে আপনাকে ধ্যান দিতে হবে। এর জন্য আপনাকে নিতে হবে রাফেজযুক্ত আহার। রাফেজ মানে যে সমস্ত খাদ্যপথে ফাইবারের পরিমাণ বেশি, বোঝা গেছে? আপনাকে দুপুরে খাওয়ার আগে স্যালাড খেতে হবে এক কটরি, মানে আমরা যে ডিআইপি ডায়েট বলা হয়, ডক্টর বিশ্বরূপ রায় চৌধুরীর যে ডিআইপি ডায়েট, সেটা হচ্ছে আপনাকে রেগুলার দুটো প্লেট বানাতে হবে। প্লেট নাম্বার ওয়ান, প্লেট ওয়ানে নিতে হবে আপনাকে সম্পূর্ণ স্যালাড। সেটা গাজর হতে পারে, চুকুন্দর হতে পারে, আপনার ক্ষীরা হতে পারে, টমাটার হতে পারে, পেঁয়াজ হতে পারে। তো প্লেট নাম্বার ওয়ান হবে আপনার স্যালাড। তো প্লেট নাম্বার ওয়ানটাকে কমপ্লিটলি খাওয়ার পর, মানে স্যালাডটাকে খাওয়ার পর আপনি খাবেন কুক ফুড, সেটা চাওয়াল, ডাল, সবজি আপনি যাই খান, কিন্তু আগে খেতে হবে স্যালাড। বোঝা গেছে? আপনাকে রাত্রে খেতে হবে ত্রিফলা চূর্ণ নিতে হবে রাত্রে, এবং দুপুরে আপনাকে নিতে হবে খাওয়ার পর ইসবগুল, ওটাকেও গরম পানিতে বা জলে গুলিয়ে নিয়ে এক চামচ ইসবগুল। তবেই কিন্তু আপনার এই রোগ সম্পূর্ণরূপে ক্লিয়ার হবে। এখন আপাতত পনেরো দিন, বোঝা গেছে? আপনাকে রাফেজযুক্ত আহার বেশি নিতে হবে। সকালে আপনার রুটি, চাপাতি, যে পরোটা, এসব খাওয়া চলবে না। ক্লিয়ার? সকালে আপনাকে সেই খাবার নিতে হবে যেটা সুপাচ্য, সেটা অ্যাপেল হতে পারে, সেটা কলা হতে পারে, সেটা কোনো আঙ্কুরিত যেমন মুগ হতে পারে। বোঝা গেছে? এই সমস্ত আহার সকালে নিতে হবে। দুপুরে খাওয়ার আগে স্যালাড নিতে হবে। আপনাকে এখন চিকেন, মাছলি, আন্ডা, মাটন এসব খাওয়া বন্ধ করতে হবে। মদ, বিড়ি, ক্লিয়ার? এখন এটাকে প্রথম দিকেই ঠিক করতে হবে, বোঝা গেছে? তারপর এখন করব যোগাসন। তাহলে আমরা খাবার দাবার বোঝা গেছে। রাত্রে সাতটার আগে আপনার খাবার কমপ্লিট হবে। রাত্রে খাবারেও কিন্তু রাফেজের পরিমাণ বেশি থাকবে। যদি ডালিয়ার খিচড়ি হয় খুবই ভালো হয়, নর্মাল মুগ ডালের খিচড়ি তাও চলবে, কিন্তু কোনো রকম তালা ভুনা সমোসা কচুরি পকোড়া মাটন চিকেন আন্ডে মাছলি খাওয়া কিন্তু চলবে না। আমি আগেও বলেছি পাইলস ফিসার কিন্তু খুবই খতরনাক বিমারি। এই বিমারি যদি আপনাকে ধরে যায় আপনার কোনো কাজেই মন লাগবে না, আপনার জিন্দগি একদম বরবাদ হয়ে যাবে। তো সেই জন্য আপনাকে প্রথম দিক থেকেই, প্রথম দিন থেকেই যখনই আপনি বুঝে গেছেন আপনার মলদ্বারে ব্যথা, মানে অ্যানাসে কোনো রকম প্রবলেম, তখন থেকেই আপনাকে কিন্তু সচেতন হতে হবে, একদম কমপ্লিটলি কনসিয়াস। রেগুলার আপনাকে কপালভাতি ক্রিয়া প্র্যাকটিস করতে হবে। দরকার হলে শুরুর দিকে দশ মিনিট থেকে শুরু করে আপনি আধা ঘন্টা পর্যন্ত কপালভাতি করবেন। তো আপনি যে আসনে বসতে কমফোর্টেবল হবেন সে আসনে বসবেন, সেটা সুখাসন হতে পারে, অর্ধ পদ্মাসন হতে পারে, পদ্মাসন হতে পারে। রেগুলার অভ্যাস করতে হবে, তাহলে আরামসে পদ্মাসনে বসা সম্ভব। এ হাতের মুদ্রা হচ্ছে জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা। আগেও শিখেছি, আজকেও শিখবো, প্রত্যেক দিন শিখবো এবং প্রত্যেক দিন করবো। তাহলে এই রোগে কমপ্লিট করা কিন্তু কোনো ব্যাপারই নয়। তো জ্ঞান মুদ্রা প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক দিলে সেটাকে বলা হয় ধীমি গতি, সেকেন্ডে দুটো স্ট্রোক দিলে সেটাকে বলা হয় মধ্যম গতি, এবং তিনটে স্ট্রোক দিলে সেটাকে বলা হয় তীব্র গতি। এখন আমরা ধীমি গতিতে শুরু করব প্রথম এক সপ্তাহ, তারপর ধীরে ধীরে গতি বাড়াবো। তো বোঝা গেছে, মেরুদণ্ড স্ট্রেট রেখে একটা করে স্ট্রোক প্রত্যেক সেকেন্ডে। এটা হচ্ছে কপালভাতি। আপনি শিখে নেবেন আগের ভিডিওগুলোতে দেখে এবং প্রত্যেক দিন প্র্যাকটিস করবেন। তারপর যে আসন করতে হবে সেটা হচ্ছে বজ্রাসন। আপনাকে প্রত্যেক দিন খাবার পর এইভাবে বজ্রাসনে বসতে হবে। বজ্রাসনেরও ডিটেল ভিডিও রয়েছে, আপনি দেখে নেবেন। বজ্রাসনে বসার নিয়ম হচ্ছে এই দুটো থায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, সামনে যে হাত সেটা এখানে থাকবে, পেছনে যে টো, আপনি পেছন দিকে একবার দেখাই, পেছনে যে এই যে টো, এই দুটো লেগে থাকবে এবং গোড়ালির উপরে নয়, গোড়ালিকে ফাঁক করে এইভাবে বসতে হবে, মেরুদণ্ড আপনার স্ট্রেট থাকবে। বোঝা গেছে? এটা হলো বজ্রাসন। দুটো থায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, হাত এখানে। ক্লিয়ার? প্রত্যেক দিন সকালে তো করবেন, খাবার পর বজ্রাসনে বসবেন, তাহলে আপনি যা কিছু খাবেন অলরেডি আপনি রাফেজযুক্ত খাবার বেশি নেবেন, মানে যে খাবারে ফাইবারের পরিমাণ বেশি, বেশি পরিমাণ জল খাবেন, তাহলে কি হবে, আপনার যে ল্যাট্রিন, সে মল যেটা, সেটা শক্ত হবে না, সেটা কি আরামসে পাস হবে। আপনি ইসবগুলের ভুসি নেবেন দুপুরে এবং রাত্রে যে ত্রিফলা চূর্ণ নেবেন, এর ফলে কি হবে, আপনার যে ল্যাট্রিন বা আপনার যে মল সেটা স্মুথ হবে এবং অ্যানাস দ্বার দিয়ে আরামসে মলদ্বার দিয়ে খুব আরামসে নির্গত হবে। এর ফলে ওখানে যে কাঠ বা কোনো রকম প্রবলেমের সৃষ্টি হয়েছিল অ্যানাস দুয়ারে, সেটা ধীরে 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 ঠিক হতে শুরু করবে। এবং আপনি এই যোগাসন প্র্যাকটিস করবেন তাহলে, এবং সকালে শঙ্খ প্রক্ষালন ক্রিয়া শিখবেন এবং করবেন, তাহলে আপনার পেট অলরেডি কমপ্লিটলি পরিষ্কার হবে। এর ফলে আপনার যে প্রবলেমগুলো ছিল সেগুলো ধীরে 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 শেষ হবে। এরপর এটা হলো বজ্রাসন, প্রত্যেকদিন করতে হয় মন্ডুকাসন। মুন্ডুকাসন কেমন করে করতে হয়? বজ্রাসনে বসে রয়েছি, মুঠি বেঁধে নাভির পাশে রেখে ধীরে ধীরে, মানে এই যে নাভি, নাভির দুই পাশে মুঠিকে রেখে ধীরে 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 সামনের দিকে ঝোঁকা, ক্লিয়ার? এটাকে বলা হয় মুন্ডুকাসন। বোঝা গেছে? আমি সাইড দেখে দেখাই। বজ্রাসনে বসে রয়েছে, মেরুদণ্ড স্ট্রেট, এইভাবে ঝুঁকবো না, মেরুদণ্ডকে স্ট্রেট রেখে নাভির কাছে মুঠি রেখে এইভাবে মেরুদণ্ডকে স্ট্রেট রেখে ধীরে ধীরে সামনের দিকে এইভাবে ঝুঁকবো। হলো, এটা হচ্ছে মুন্ডুকাসন। ধীরে ধীরে প্র্যাকটিস করলে আপনার মাথা এইভাবে গ্রাউন্ডে স্পর্শ করবে। এখানে fifteen to thirty second hold করবো এবং শ্বাস নিয়ে উপরে উঠে আসবো। এবং প্রত্যেক আসনকে, এই যে মুন্ডুকাসন, এটাকে তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকবার ফাইভ টু টেন সেকেন্ড আপনাকে হোল্ড করতে হবে। তো বোঝা গেছে আপনাকে কপালভাতি ক্রিয়া, বজ্রাসন, মুন্ডুকাসন আপনাকে করতে হবে বক্রাসন। বক্রাসন করার জন্য আপনাকে এইভাবে, এটাকে বলা হয় দণ্ডাসন। ক্লিয়ার? মেরুদণ্ড স্ট্রেট, দণ্ডাসন এইভাবে প্রথমে বসে পড়তে হবে। এরপর যে লেফট পা, সেই লেফট পাটাকে ফোল্ড করে এইভাবে রাখতে হবে হাঁটুর কাছে। বোঝা গেছে? এরপর হাঁটু আর বুকের মাঝ দিয়ে যে হাঁটু তার উল্টো হাতটাকে এইভাবে নিয়ে গিয়ে এইখানে রাখতে হবে এবং এই হাতটাকে এইভাবে রেখে মেরুদণ্ডকে স্ট্রেট করে এইভাবে উঠতে হবে। বোঝা গেছে? এটা হচ্ছে বক্রাসন। এরপর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। বোঝা গেছে? এই আসনকে তিন থেকে পাঁচবার রেগুলার প্র্যাকটিস করতে হবে। এরপর ফির রাইট পাটাকে উপরে তুলে, আমি সাইড থেকে দেখাই। আগে লেফট পাটাকে ভাঁজ করেছিলাম, এখন রাইট পাটাকে ভাঁজ করবো। বোঝা গেছে? বুক বুক আর হাঁটুর মাঝ দিয়ে অপোজিট হ্যান্ডটাকে এইভাবে নিয়ে গিয়ে এইভাবে নিয়ে গিয়ে মেরুদণ্ড টুইস্ট করে এইভাবে এখানে হোল্ড করতে হবে। এখানে fifteen to thirty second hold করবো। ধীরে ধীরে শ্বাস নেবো এবং ধীরে ধীরে শ্বাস নেব। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এবং এই আসনকে তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? এর পরের যে আসন সেটা হচ্ছে অর্ধমৎস্যেন্দ্রাসন। অনেকবার শেখা হয়েছে। লেফট পাকে ভাঁজ করে রাইট হাঁটুর কাছে এইভাবে রেখে মেরুদণ্ড স্ট্রেট, যে হাঁটু তার অপোজিট হ্যান্ড বুক আর হাঁটুর মাঝ দিয়ে এইভাবে নিয়ে গিয়ে মেরুদণ্ড স্ট্রেট এবং গর্দানটাকে টুইস্ট করে এইভাবে হোল্ড করতে হবে। Fifty to thirty second hold করতে হবে। ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করবেন। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স।
ফের সুখাসন, সুখাসন থেকে রাইট পাটাকে তুলে লেফট ঘুটনার কাছে মানে হাঁটুর কাছে রেখে, বোঝা গেছে যে হাঁটু তার অপোজিট হ্যান্ড, বুক আর হাঁটুর মাঝ দিয়ে এইভাবে নিয়ে গিয়ে মেরুদণ্ডকে টুইস্ট করে এইভাবে সমস্ত রোগই ক্লিয়ার হবে। কিন্তু এর জন্য আপনাকে রেগুলার যোগাসনগুলোকে সকাল এবং সন্ধ্যে প্র্যাকটিস করতে হবে। যেদিন পারফেক্টলি আপনি আসনগুলোকে প্র্যাকটিস করতে পারবেন সেদিন আপনার সমস্ত রোগী কিন্তু ধীরে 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 কিওর হবে। তিন থেকে পাঁচবার এবং প্রত্যেকবার ত্রিশ ত্রিশ সেকেন্ড শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এরপর আপনাকে এইভাবে শবাসনে শুয়ে পড়তে হবে। সেতু বন্ধাসন বা ব্রিজ পোজ, এর জন্য আপনাকে এই পাকে ফোল্ড করে, খুব বেশি গ্যাপ নয় বা খুব কম গ্যাপ নয়, এই যে আপনার শোল্ডার মানে কান্ধা বরাবর গ্যাপ বলা হয় হলো। এরপর গোড়ালির উপরে এইভাবে ধরে শ্বাস নিয়ে এইখানে হোল্ড করতে হবে, দেখা যাচ্ছে। এবার আপনার যদি শুরুর দিকে এতটা অসুবিধা হয় তাহলে আপনি এই হাত এখানে রেখে এই অবস্থায় হোল্ড করবেন। রেগুলার প্র্যাকটিস করবেন, ধীরে ধীরে এখানে পেটকে ফুলিয়ে শ্বাস নেবেন, এই পেটকে খালি করে শ্বাসকে ছাড়বেন, বোঝা গেছে। তিন থেকে পাঁচবারে আসনকে প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকবার ত্রিশ ত্রিশ সেকেন্ড হোল্ড করতে হবে। পেটকে ফুলিয়ে শ্বাস নেবেন এবং পেটকে খালি করে শ্বাসকে ছাড়বেন। এক সপ্তাহ প্র্যাকটিস করার পর এই গোড়ালির উপরে এইভাবে ধরে পুরো ক্লিয়ারলি সেতু বন্ধাসন বা ব্রিজ পোজকে প্র্যাকটিস করতে হবে। এখানে হোল্ড করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে, তাহলে কোনো সমস্যাই থাকবে না। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ধীরে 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 শবাসনে রিল্যাক্স করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে এবং শ্বাস নিয়ে ধীরে ধীরে উঠে এসে শ্বাস ছেড়ে রিল্যাক্স করতে হবে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার।